আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো ছোট বেলে মাছের চচ্চড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, সত্যি কথা, আজকে এমন একটা হাতে মাখা চচ্চড়ির রেসিপি শেয়ার করব যেটা আসলে ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটা রেসিপি, আর সেটা হলো ছোট বেলে মাছ। এই মাছটা কিন্তু অসম্ভব পছন্দ আমাদের, বেশি বেশি পছন্দ সব থেকে বেশি Sami Sonar বাবার। আর এ কারণে ইতালি থেকে আসার পরপরই বড় আপা, যেহেতু Sami Sonar বাবা অনেক বেলে মাছ পছন্দ করে, তো এ কারণে একদম বাজার থেকে নিয়ে আসলো ছোট ছোট বেলে মাছ। আর আনার পরে আমার কাছে জিজ্ঞেস করলো যে এই ছোটো বেলে মাছটা কীভাবে রান্না করবো। তখন আমি বললাম যে ঠিক আছে আপু, তাইলে তুমি এরকম হাতে মেখেই তারপর রান্না করো। তো আমি যেটা বললাম বড় আপা সেটাই করলো। প্রথমে বেলে মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিল, দেন এখানে কাঁচামরিচ আর হলো গিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি অ্যাড করে দিল, আর এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিল পরিমাণ মতো টমেটো, বাস। আর একটু দিয়ে দিল সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর হলো গিয়ে জিরের গুঁড়ো। এই তো হলো ইনগ্রেডিয়েন্টস। আর এরপরে দিয়ে দিল হলো গিয়ে সামান্য পরিমাণে লবণ, আর লবণটা তো অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর এরপরে দিয়ে দিয়ে দিল তেল, আর তেলটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে একদম মেখে নিল। আর সবথেকে বড় কথা হলো গিয়ে যে কোনো ধরনের চচ্চড়িতেই আসলে এই যে মাখানোটাই হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমি যে মশলাগুলোকে অ্যাড করে দিলাম এই মশলাগুলো যেন এই মাছগুলোতে একদম সুন্দরভাবে কোট হয়, এই কারণে আসলে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এই বেলে মাছটা যেহেতু একদমই নরম থাকে, তো এই জন্য আলতো হাতেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন লবণটা সবগুলো মাছের গায়ে কোট হয়ে যায়। আসলে এ ধরনের চচ্চড়ি কিন্তু আমাদের ভীষণ পছন্দ। আমি কিন্তু কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি এবং এভাবে হাতে মাখা। আর দেশে আসার পরে আসলে সব কিছুই খুবই ভালো লাগতেছে, নতুনভাবে খাচ্ছি, মানে নিজের হাতে রান্না করা হয়তো এতদিন খাচ্ছি, তো এখন অনেকেই রান্না করে খাওয়াচ্ছে, তো এ কারণে আসলে ভীষণ ভালো লাগছে। আর এটা হলো গিয়ে সব থেকে বড় কথা হলো যে এটা হলো অনেক অনেক ভীষণ পছন্দের মাছ, তো এই কারণে আসলে সব থেকে বেশি ভালো লাগছে। আর এখান থেকে কিছুটা বড় বড় বেলে মাছ বড় আপা চচ্চড়ি করে রেখেছে, এটা আবার আলাদা একটা রেসিপি হবে, তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, একদম সুন্দরভাবে এটাকে হাতে মেখে নিল বড় আপা। আর এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিল চুলায়, আর সামান্য একটু তেল দিয়ে মাছটাকে অল্প অল্প করে একদম ছড়িয়ে বিছিয়ে নিল। এরপরে এটাকে একটু ঢেকে দিয়েছিল। ঢেকে দেওয়ার পরে কিন্তু মাছ আর টমেটোটার থেকে কিন্তু মোটামুটি একটু পানি বের হয়েছে, কারণ এটা সিদ্ধ হয়ে আসতেছে, তো তো এই কারণে। তো পানিটা যখন শুষে নেবে তখনই কিন্তু আমাদের পারফেক্টভাবে রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আমরা এরপরে এটাকে আর কি খুব সুন্দরভাবে বড়াপা রান্না করে নিল। বাস, এই কিন্তু আমাদের হয়ে গেল বেলে মাছের চচ্চড়ি। আসলে এটা এতটাই সহজ একটা রেসিপি যে অল্প সময়ে হয়ে যায়, আর আমার কাছে আসলে বেশ ভালো লাগে, কারণ খুবই হাতে যদি বেশি ব্যস্ততা থাকে তাহলে কিন্তু খুব সিম্পলভাবে এটাকে হাতে মেখে বসিয়ে নিলেই হয়ে যায়।
এতটাই একটা সহজ আর এতটাই একটা লোভনীয় আর মজাদার একটা রেসিপি যা কি আর বলবো, অসম্ভব ভালো লাগার একটা রেসিপি। আর আমি তো অন্য মাছ দিয়ে করেছি, আর এরকম বেলে মাছ দিয়ে আসলে আমি কখনো করিনি, কারণ বড় আপার হাতে এটা খেয়ে আসলে এটার বিগ ফ্যান হয়ে গেছে আমি। মাশাআল্লাহ, দেখেন রেসিপিটার কতটা লোভনীয় লাগছে আর কতটা মানে সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে।